আমার কেউ নিয়ে চলে গেছে।
কারো সাহস আছে নাকি পুতা দেবো?
রে বাবা।
লাল পড়ছে।
তো গাইস এখন কৌশিকদের বাড়ি চলে এসেছি কটকটিকে নিতে। আর তোমরা জানো যে ওই চ্যানেলে তোমরা দেখতে পাবে আজকে গোলুর সাথে সেই প্র্যাঙ্ক করেছিলাম, তো ভেবেছিলাম হয়তো আরও ভয়ানক কিছু হতে পারতো, তো তোমরা সেটা ওই চ্যানেলে দেখতে পাবে। তো এখন হচ্ছে গোলুকে শান্ত করার জন্য আর এখন নিতে এসেছি কটকটিকে, ঠিক আছে? তো কটকটিকে নিয়ে যাবো। আর গোলুর এখন কী বলতো মন মেজাজ খুবই খারাপ, ঠিক আছে? তো এখন কটকটিকে নিয়ে গিয়ে তারপরে তো চলো আগে কটকটিকে নিয়ে যাই, তারপর আর মানে গোলুর জন্য একটু ভালো মন্দ খাবার টাবার নিয়ে যেতে হবে, মনটাকে ওকে ঠিক করতে হবে, ওকে বোঝাতে হবে, ঠিক আছে? তো চলো এখন বোঝানোর জন্য কটকটিকে এখন নিয়ে যাব। এ কটকটি, কটকটি,
হ্যাঁ হ্যাঁ, প্র্যাঙ্ক হয়ে গেল।
তুমি প্র্যাঙ্ক হয়ে গেছে,
কেমন খাইলা বলো আজকে দিদির কাছে?
খাইছি। কি করো তুমি?
এ ফুলকপিটা খারাপ হয়ে যাচ্ছে না, রান্না করলাম।
ভাত বসাইছো নাকি? চলো দিদিকে এখন শোনো, দিদির জন্য এখন ভালো মন্দ খাবার টাবার নিয়ে যাবো।
হ্যাঁ
দিদির মন মেজাজ মাইন্ড খুব খারাপ, ও ইমোশনাল হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, মার খেয়েছো তো এমনি?
না মারে নাই আজকে, দিদি একদম ইমোশনাল হয়ে গেছে, কারণ ছবিটা দেখে না ওর মারার মতন আজকে আর এ ছিল না, ঠিক আছে?
খারাপ লাগছে না বুকের মধ্যে ছবি।
তো চলো চলো এখন রেডি হও ঝট করে।
হ্যাঁ
আর দিদির জন্য আজকে ভালো ফুচকা ফুচকা নিয়ে যাই। আর আজকে কিন্তু একটু আগুন পুরান পুরান করলে কিন্তু ভালোই হয়, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে চিকেন নাও, চিকেন পোড়া।
এই পাতাগুলো কার এগুলো?
আরে এগুলো শ্বশুর তুলে রাখছে, দেখো ঝাঁটা বার করতেছে।
ও হরি। তো ঠিক আছে চলো চলো তুমি চলো, তালা দাও।
চলো,
কৌশিককে ওখানে আটকে রেখে দিয়েছি, এনে তুমি কেন এটা?
তালাটা তোমাকে একটু দিতে হবে।
এ সাইকেলের তালা তো, এ সাইকেলের তালা ঘরে গেটে দেওয়া।
ঘরে এখানেই তো দিই, এখানটায় তো দিই।
ইয়ে ভগবান। আচ্ছা অসুবিধা নেই তো?
আর কৌশিক মার খায় নাই তো? কৌশিক
কেন মার খাইলে কি হয়েছে?
না, তুমি খাও খাও, ঠিক আছে। আমার বর্ডারে কেন মার খাও?
উড়িয়ে বাবা কত দরদ। যাই হোক তালা দাও আগে, আমারও তালা দিতে হবে, কেন তুমি পারবে না?
এইটা আমি পারি না।
ও তো যাই হোক চলো আগে খাবার দাবার নিই, তারপর কন্টিনিউ করবো। এখন তালা দিতে হবে, ঠিক আছে? তাহলে তুমি ধরো, আমি তালা দিই, ধরো ধরো।
নাও ধরো, তালা দাও।
এটা কেম্মায় দিতে হয় রে ভাই, আমি তো নিজেই।
সাইকেলে যেমন দেয় ওরকম।
এ সাইকেলের তালা এ ঘরের গেটে দেয়, কখনো দেখছো তোমরা? দেখো সাইকেলের তালা ঘরের গেটে।
আমার তালা হারায় গেছে।
যাই হোক আমি একটু দেখি চেষ্টা করে হয় কি না।
হ্যাঁ দাও তো একটু।
এই বুদ্ধি কার এটা?
আমার শ্বশুর।
হ্যাঁ এ হয়েছে হয়েছে।
হ্যাঁ হয়েছে হয়েছে।
চাবি চাবি
চাবি এই যে এই এই কাকাদের এই ফাঁকাটাতে রেখে দাও।
এ এরকম দেখাই দিও না, লুকে এসে কুড়াই নেবে, খুলে নেবে।
কিছুই নাই ঘরে।
তো আসো, তো এখন নেবো কি কি নেবো বলো?
এক কাজ করো, দিদির জন্য ফুচকা নাও আর এগ রোল, চিকেন পকোড়া সবকিছু নাও, খাও।
হ্যাঁ তেলে ভাজা ভালো লাগে না।
হ্যাঁ, আরে ওকে খুশি।
আর তেলে ভাজা ভালো লাগে না, তেলে ভাজা খাবো তো বাড়িতে বানাই খাবো, ঠিক আছে?
তাহলে এক কাজ করো, মাংস নাও, ঠিক আছে?
হ্যাঁ
মাংস নাও, পকোড়া ফকোড়া বানাবো, চলো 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 চলো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ তো হচ্ছে ঠিক আছে, তুমি এক কাজ করো, আগে ফুচকাটা নেই আর দেখি কি পাওয়া যায়।
ঠিক আছে চলো।
কিন্তু দিদি কৌশিককে বলবে ফোন তো, দিদি কথা বলবে। ঠিক আছে আগে চলো ফুচকা তো নিই, চলো আগে ফুচকা তো নিই, তারপর দেখা যাবে।
ও এখন রেগে আছে, কথা বলবে না, চলো আগে চলো। হ্যাঁ চলো,
চলো বসো।
আসো আসো,
কটকটি এই যে ফুচকা নিতে চলে আসছে।
নাও
আচ্ছা তো কি কি ফুচকা নেবে বলো?
জল ফুচকা নাও, দিদি দই ফুচকা খেতে, দিদির জন্য দই ফুচকা নাও।
জল ফুচকা না দই ফুচকা? দই ফুচকা। আচ্ছা দই ফুচকা কটা ওখানে ইয়ে তমালও আছে কিন্তু।
আমি কিন্তু দই ফুচকা খাই না, আমি জল ফুচকা নেবা।
আচ্ছা ঠিক আছে, দই ফুচকা একটা দুটো তিনটে জল ফুচকা দাও, আর চাটনি ফুচকা দাও, ঠিক আছে?
আর পাপানের জন্য একটু আলাদা নিও, ও পরে খাবে।
ওই তো চাটনি ফুচকা, চাটনি ফুচকা
চাটনি তো নরম হয়ে যাবে ও আস্তে আস্তে।
তাহলে কি করে নেবো?
শুকনো ফুচকা নিয়ে নাও ওর জন্য।
ঠিক আছে আর কি নেবা বলো?
দেখো কত ফুচকা, মানে ফুচকার দোকান।
আর কি নেবা?
চিকেন নাও, চিকেন পকোড়া হবে একদম।
ঠিক তো, আর কিছু?
না আর কিছু নিতে হবে না, অত খাইতে হবে না, চলো।
তো চলো, তো ফুচকা নিয়ে নিয়েছি, আর এখন একটু চিকেন নিয়ে নেবো। তো চলো বাড়িতে গিয়ে চিকেন পকোড়া হবে, আর গোলুকে একটুখানি শান্ত করতে হবে, ঠিক আছে? তো চলো অনেক মজা হবে। এ ভাই রে, যত ভেতরে ঢুকছি কটকটি তত ঠান্ডা। চলো দেখি কি করে দিদি। চলো না, ও কি ঠান্ডা আমাদের দিকটা।
জঙ্গল ঠান্ডা।
চলো চলো।
ওটা নাও, মাংসটা নাও।
এ বাবা মাংস ভুলে যাচ্ছি, কুকুরে নিয়ে চলে যাবে।
চলো।
চলো গিয়ে ভালো ভালো কথা বলবা, ঠিক আছে? একদম একেবারে। কৌশিক কই দিদি, কই
কই রে তোরা সবাই? টুকটুকি
কই দিদি কই?
এই তো শুয়ে রয়েছে না। ওই
ওই দেখ, এ চিকেন নিয়ে আইছি, পকোড়া
শরীর ভালো নাকি?
আমার দিদির জন্য।
হবে।
এই দেখো কি আনছে
ওই যে কি কত কিছু আনছি দেখো।
তোমার ফেভারিট দই ফুচকা, চাটনি
রে দিদি
এ বাবা গোলু
ফুচকা, জল ফুচকা।
দই ফুচকা আনছে তোর জন্য।
কাদা কাদা দেখো মুখ চোখ ফুলাই ফেলছে এরকম। এই গোলু, হ্যাঁ হ্যাঁ, আমি কি তোমার এমনি তো মজা করছি।
এই ছাড়ো, আর কিছু বলো না।
হ্যাঁ গোলু, আরে আমি তো তোমারই। হ্যাঁ এ গোলু, হ্যাঁ
তুমি বারো ভাতারি।
বারো ভাতারি
দেখো আমি এবার কই দেখো
বাবা, এ মিঠুনদার নাম বারো ভাতারি। বাবা,
ট্যাটু হোক যাই হোক, ওটা তো একটা মেয়েরই ছবি।
গোলু এরকম বলো,
মেয়েরই তো ছবি, সেটা তো ঠিকই।
এটা মেয়ের ছবি কিন্তু তোমার নাম করে পড়ছি তো, এটা অন্য কোনো মেয়ে না, এটা তোমারই মুখ, বুঝছো?
এ মেয়েটাকে তোর মতনই দেখতে রে।
ঠিক আছে, একটা ছেলের ছবি আমি এখানে লাগিয়ে নি।
এ মেয়েটাকে তোর মতনই দেখতে রে।
চালা। আচ্ছা তুমি এটা আমার দোষ দিচ্ছ? এটা আমি কিন্তু নিজে, এটা আমি করি নাই গোলু, আমার একজন বুদ্ধি দিয়েছে তাই আমি করছি।
এইসব কি করিস বলতো?
দাদা এটা করো, দাদা এটা করো, তাই আমি করছি।
তোমার আবার কে বুদ্ধি দিয়েছে?
এই দেখো কি চিটিং করতেছে দেখো, ও আমারে বলছিল গো গোলু।
সব কিছু আমার নাম কেন বলো?
ও দেখো দেখো এখন স্বীকার করে না দেখো। আচ্ছা তো গোলু দেখো তোমার জন্য অনেক ভালো ভালো খাবার আনছি।
আসো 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 আসো, তোমার
আচ্ছা ভালো ভালো খাবার আনছি, আসো।
ওকে কে নিয়ে আসলো?
আমার ছেলে আমি কে নিয়ে আসলাম কিসের জন্য?
কিসের জন্য?
তোমার মনটা খারাপ তাই ঠিক করবার জন্যে। হ্যাঁ মাংস পোড়া, হ্যাঁ মাংস
তুইও কি এইসবের মধ্যে জড়িত আছিস নাকি?
মাথাটা খারাপ নাকি?
এগুলো এখন মাংস পোড়াবো বুঝছো। দেখো সেই থেকে কাঁদে যাচ্ছে আমার গলুটা। আমি তো তোমারই গলু, কে বলছে আমি তোমারই? দেখ চোখ মুখ দেখো। এ কৌশিক কই? এ তমাল কই? এ তমাল কই তুই? আয়। তুই তো আমি যাওয়ার পর থেকে তখন থেকে কান্না কান্না করছে। হ্যাঁ কেন হলো?
চোখ মুখ ফুলায় ফেলছে।
হুম, কি হয়েছে? কান্না করার কি হয়েছে? হ্যাঁ আমার কি লোকে, আমার কি সত্যি সত্যি কোনো মেয়ে ছেলে নিয়ে চলে গেছে?
এখন জুতো মেরে গরু দান করতে নিয়ে এসছে আমার জন্য।
আমার কেউ নিয়ে চলে গেছে?
কারো সাহস আছে নাকি? পুঁতা দেবো,
রে বাবা,
জ্যান্ত গেড়ে দেবো পুরো।
আর যদি সত্যি সত্যি এরকম ভাবে যদি নিয়ে চলে যায় তখন কি করবা
জিগরা হে টাইগার।
বললাম তো জ্যান্ত গেড়ে দেবো পুরো।
তুমি? হ্যাঁ
ইনস্ট্যান্ট যেখানে দাঁড়িয়ে থাকবে সেখানেই গেড়ে দেবো।
তুমি এত ভালোবাসো আমারে?
তোকে ভালোবাসি না, আমার জিনিস আমি কাউকে দিই না।
তা ইয়ে বাবা, তার মানে দেখো আমার ভালোবাসে না, মানে বুঝছো, তুই আমার ভালোবেসে করো না এটা, তুই আমার ভালোবেসে করো না এটা, মানে আমি তোমার কাছে একটা বস্তু, তাই তো?
কিরে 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 কিরে, এদের রাখতে পারলো।
তাই বললে?
এই দিদি জুতোটা বেশ ভালোই লাগছে।
তুমি
আমার ভাই দেখো দিদি জুতোটা ভালো লাগছে না?
আসো, রাগ করে না, ফুচকা গুলো গরম গরম হয়ে যাচ্ছে।
এ দেখো আমার জুতোটা দেখো।
এই
আচ্ছা যাক, আর আর কান্নাকাটি করো,
এটা করলি না, এটার খেসারত তোকে দিতে হবে। এ আমি তোকে শুধু বলে দিলাম,
তুমি আমার কোনোদিনও কিচ্ছু করতে পারো নাই, আর আজকে আর কি
এর খেসারত তোকে
এই
পারবে?
দিতে হবে।
দই ফুচকা আছে দেখ।
ওই
এর খেসারত তোকে কিভাবে দিতে হবে তুই নিজেও জানিস না।
থাক, তুমি তো খাবা না তাহলে ফুচকা খাবা?
খাবো না,
তাহলে আমরাই খাই, চলো।
হ্যাঁ
খাবো না,
খাবে না, এ খাবে না, ছাড়
থাক, দিদি খাবে না ফুচকা।
আমি
বাবা।
নিয়ে আসো, নিয়ে এসো, নিয়ে এসো, গাবলা নিয়ে এসো, গাবলা নিয়ে এসো,
এই এই টক জল ঢাল চিকেন নিয়ে আসো। যাও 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 যাও।
এ খাবে না, খাবে না, হয় খাবে না।
না দিদি খাবে না, নিয়ে আসো।
গাবলা নিয়ে এসো।
এটা আমার বরের পয়সা, ঠিক আছে? মাথা গরম করিস না, মাথা হেভি গরম আছে বলে দিলাম।
তোমাদের না দিয়ে খাবে। চলো আসো,
পরে রাখো,
বরের পয়সা তো কি হয়েছে, বরের পয়সা পরে খাবি।
আসো, হ্যাঁ না আসো, আসো না, উঠে আসো,
বরের পয়সায়
তুই ছাড়, চিপকা চিপকি ছাড়, ছোট লোকের বাচ্চা।
চলো আসো, নামো নামো নামো, নিচে নামো।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আর বলবা আমারে?
এইসব তুই বন্ধ করবি না তাই তো?
তুমি আমার আর বলবা?
এইসবগুলো বন্ধ করবি না তাই তো তুই?
তুমি আমার আর বলবা কি সেটা বলো, তুমি কিন্তু বলছো। আর এর মধ্যে দেখো,
তোর ফোন টোন দেখবি কোন দিন? আমি সত্যি বলছি, আমার কিন্তু মাথা যদি বিগড়ে যায় না, আমি তোকে বলছি, আমি কোনো দামি ফোন এই ফোন আমি কিছু দেখবো না, আমি কিন্তু ফোন ভেঙে
ওই দেখো কি করে দেখো, দাও আমার এটা দেখি,
না
দেবো আমি।
একটা একটা খাই আমি।
যে নিয়ে এসছে তাকেই বলছি।
এই না না, রাগ করে না, এই এই যে এই যে
খাও গায়ে, দিকে দে, দিকে দে, দিকে দে,
নিজের বরটা যখন ওরকম করবে না তখন বুঝতে পারবি, বুঝেছিস?
এ দিকে দে, দে ভাই।
একদম অসাধারণ। দিকে খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও,
খাবি লুচি খা, ফুচকা খাবি আয়, ফুচকা খাবি আয়।
খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও।
আরে
অনেক কাজ যোগ আজকে।
সব শালা আমার শত্রু, সব কটা।
আরে মুখটা অটোমেটিক।
হ্যাঁ তুই সব কটা তোরা শত্রু।
এই জিতু লাল পড়তেছে, এই লাল পড়ছে।
খা।
ওই দেখ
ইয়ে বাবা, এত বড় ফুচকাটা একবারে নিয়ে নিলা এরম।
আসো আসো দিদি আসো।
শোনা গোলু, আমি তো ওরকম একটু মজা করি, তা দেখছিলাম তুমি আমার কতটা ভালোবাসো। আমি কখনো বুঝতে পারিনি যে তুমি আমারে
ঠিক আছে, তোকেও আমি দেখে নেবো।
কি দেখে নেবা, তুমি আমারে কি দেখে
চাটনি ফুচকা,
ও দই ফুচকা সর সর, ও দই ফুচকা সর,
নেবা,
চাটনি খাও, চাটনি খাও।
ও দই ফুচকা হবে সর।
তুমি আমারে কি দেখো গোলু? তুমি আমার কোনোদিন কিচ্ছু করতে পারো না, আর পারবাও না।
এই আয় আয়, নিচে আয়, ফুচকা খাবো।
আসো আসো আসো।
গোলু, এই কটকটি পকোড়াগুলো বানাও ছট করে,
খাবি, তোর তো খাওয়া হয়ে গেল, আবার কি খাবি?
হ্যাঁ চিকেন পকোড়া বানাবো, বুঝছো?
তাড়াতাড়ি এটা খায় নাও, খায় নিয়ে। এই পোড়া করলে কেমন হয় কটকটি?
আরো ভালো হবে, করো।
চলো
তুই তো এমনি এমনি খাওয়াচ্ছিস না, এই চামচার বাচ্চাগুলো সারা তোর সাথে সাথ দিয়েছে বলে তুই এসব খাওয়াচ্ছিস।
এই আমি এর মধ্যে নাই গো,
আমি
তুই জানিস তাহলে তাহলে তুই কি করে জানলি যে ওরা আমার সাথে কি করেছে?
এগুলো এগুলো শোনো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি করে জানলি?
আমি বাড়ি যাই।
তুই এসব কি করে বললি তাহলে?
আমি কিচ্ছু জানি না, আমার বাড়িতে নিয়ে আসছে।
তুই কি করে জানলি?
ও দাদাই বলছে আমি প্র্যাঙ্ক করছিলাম।
এগুলো এত বড় একটা চকলেট নিয়েছে আমার থেকে। আমি সত্যি কথা বললাম,
মিঠুন দার দিব্যি, মিঠুন দার দিব্যি।
আমি কিন্তু কিছু করি না, আমার কিছু বলবি না।
তুই কৌশিকের মাথায় হাত দিয়ে বল তুই এসব কিছু জানিস না।
হ্যাঁ কৌশিক তো এমনি
বল বল।
সত্যি কথা বলো। ইয়ে বাবা, গোলু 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 মারবে কিন্তু, ওরে মারে কি কিন্তু, মারবে কিন্তু।
ঢুকবি না তো? তুই ঢুকবি না তো?
খা খা, মারবে।
গোলু গোলু ছাড়ো, এই আরে ছাড়ো, ধরো, এই ধরো, না
তালা দেবো
এই আমি কিছু জানি না,
চলো। আরে আমি বললাম তো মজা করছিলাম, আবার কি হয়েছে? চলো।
তোদের সব কটা এক একটাকে আমি দেখে নেবো।
আমি সত্যি কিছু জানি না।
আচ্ছা চলো।
তো এর জন্য তোমার সাথে আমার কথা বলতে ইচ্ছা করে না। তুমি এর জন্য আমার পিরিয়ড খাওয়ার জন্য,
তা আমি বলছি কিছু, আমি বলছি।
তুমি মার খাওয়ার জন্য নিয়েছো
আচ্ছা ঠিক আছে, আমি বলছি না, আসো। দেখো আমি তো এমনি,
কেন? বলছো চকলেট দিচ্ছি, এই দিচ্ছি,
না না আমি বলি নাই, আমি বলি নাই। আচ্ছা যা হয়েছে হয়েছে, চলো।
আমি কিছু জানি না। আমি এখন সত্যি কথা বলবো, আমাদের বাড়িতে গেছিল কৌশিকরে নিয়ে আইছো এ বললা, কিন্তু আমি জানি না।
এগুলো গুলো এখন
তুই কিছু জানিস না তাহলে তুই কি করে জানলি ও তোদের বাড়িতে গেছিল, কৌশিককে নিয়ে এসছে?
আমি পায়খানা গেছিলাম, শুনতে পাইছি।
ওখান দিয়ে শুনতে পাচ্ছিলি?
হ্যাঁ দাদা আইছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ
মাথা লোক আমার।
আর এর মধ্যে যদি আমি পরে যদি জানতে পেরেছি যে তুই এইসবের মধ্যে জড়িত আছিস, তাহলে কিন্তু তুই কবে এই বাড়িতে ঢুকতে পারবি না, তুই চুলের মধ্যে ছিঁড়ে দেবো আমি বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখন ফুচকা খাই, এখন তো ফুচকাটা খাই।
এখন তো শান্ত হও, বলো, এখন তো শান্ত হও, এখন তো শান্ত হও।
আসো।
আসো আসো
আচ্ছা গোলু, এ চলো, এগুলো চলো, আর আজকে আগুন আগুন পুড়াবো আর মাংস পোড়াবো, চলো ঠিক আছে, অনেক মজা করবো, ঠিক আছে?
আসো আসো তাড়াতাড়ি।
একদম পুরো ব্রেন
এই নাও,
সর, আমার মন ভালো নেই, আমার ভালো লাগছে না, সরে যা।
মাইন্ড।
এই নাও, এই নাও, তোমার জন্য দই ফুচকা আছে, নাও।
জানো আমার গোলুর আজকে মন ভালো নাই, বুঝছো? আমার বুকে অন্য মেয়ের নাম বসে যাচ্ছিলো, তাই জন্য আমার গোলুর মন ভালো নাই, বুঝছো?
এই নাও, এই দই ফুচকা খাও।
একটা ওই লঙ্কাপুরি না কোথাকার ওই যে বলছিলাম যেন কি একটা ভুলভাল নাম বললাম, এই কোথাকার নাম বলছিলাম আমি?
সবকিছু নিয়ে মজা করিস না, বুঝছিস?
হুম,
সবকিছু নিয়ে মজা করাটা কিন্তু ঠিক নয়।
ঝিলপাড়ের মেয়ে, ঝিলপাড়ের মেয়ে,
ঝিলপাড়ের মেয়ে, ঝিলপাড়ের মেয়ে ছিল, হ্যাঁ ঝিলপাড়ের মেয়ে আমার নিয়ে চলে যাচ্ছিলো, দেখেছ?
ওটা ঝিলপাড়ের মেয়ে।
তাই তো, দেখছো? দেখো দেখো তোমার দিদি আমার কত ভালোবাসে, আমি জানতাম না, সেটা আজকে প্রমাণ হয়ে গেল।
তুমি কিছুই জানো না,
উরে বাবা,
হ্যাঁ বাহ, বন্ধ কর এবার, চুপ কর।
তুমি কোনোদিনও কিছুই জানো না।
আর রাখ।
তাহলে আমার সাথে
সারা যে নিজের বাবা মা সবকিছু ছেড়ে দিয়ে রাত্রির 12টা নয় ওর হাতটা ধরে বেরিয়ে এসেছি নিজের বাবার মুখের মধ্যে চুনকালি লাগিয়ে, এখনো অবুঝ আমার ভালোবাসা বুঝতে পারছে না। আর এখন 12 বছর 10 বছরের একটা আমার মেয়ে হয়ে গেল, এখনো ভালোবাসা বুঝতে পারছে না।
তুমি
ভালোবাসা মানে
বল বল। এই দেখ বোম পড়ছে।
আমি ভাবছি কি বলতো, তুমি আমার সাথে এরকম ঝগড়া ফগড়া করো তো, তাই তুমি যে বলো না আমারে ছেড়ে চলে যাবে না, তুমি যে বলো না আমার কিচ্ছু হবে না, তুমি কাউরে নিয়ে চলে গেলে আমার কিচ্ছু হবে না, তাই
ও ঝগড়া করা মানে ভালোবাসা না? বাবা
আরে তুমি দিদিকে নিজের হাতে খাওয়াই দাও না।
জন্য আমি বলি, তাই দেখছিলাম যে তুমি,
তুইও তো আমাকে বলিস, তাহলে আমি চলে যাই, আমি চলে যাই।
হ্যাঁ আমি তো, তুমি চলে যাবা, যাও দেখি, তুমি যেতে পারবো আমার ছেড়ে?
হ্যাঁ
কোথায় যাবা তুমি?
আমার ছেড়ে কোনোদিন যেতে পারবে না, সেটা আমি জানি, এটা আমি জানি।
কোথায় যাবা?
আজকে প্রমাণ করে দিয়েছো তুমি, প্রমাণ করে দিয়েছো তুমি, তুমি প্রমাণ করে দিয়েছো, বুঝছো?
If you don't mind আমি খাচ্ছি।
ছুকু, ঠিক আছে এবার চলো, এই চলো, এই কৌশিক চলো, আগুন পোড়াও চলো।
আচ্ছা আচ্ছা,
ও সব খায় নিচ্ছে গলু, যারা নাবো যাও, খায় নিচ্ছে, চলো আসো।
আমার পিছনে বসে আছিস কেন? তাকিয়ে রয়েছিস কিসের জন্য? খা তোরা সব বসে। আমার মাথা ব্যথা, আমার এমনি যন্ত্রণা করছে, সরে যা।
না, তোমার জন্য এটা, তোমার জন্য এটা।
তো গাইস টাটা, আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো, কারণ গোলু দেখছো অনেকটাই মানে ও এত কান্নাকাটি করেছে আজকে বলবার মতো না, তো অনেকটা রাত্রির হয়ে গেছে। আর চলো তোমাদেরকে পরে আরও অন্য অনেক ভালো ভালো ভিডিও দেবো, তো এখন এই ভিডিওটা এইখানে রাখছি, তো চলো টাটা।